যারা ইসরায়েলের দালালি করছেন, ইসরায়েল এবং ফ্রান্স সহ যুক্তরাজ্য সহ ন্যাটো বাহিনী, তোমরা যে দালালি করছো, তোমরা মনে করছো আমরা বুঝি না? ইসরায়েলের সেই দালালের অংশ হিসাবে ফিলিস্তিনকে ধ্বংস করে ইরানের উপর হামলা করেছো, মনে করেছো ইরানকে দমন করে পাকিস্তানে হামলা করবা, পাকিস্তান শেষ করে বাংলাদেশের উপর হামলা করবা। মনে রাখবা, ইসরায়েলের দালাল বাংলাদেশের দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, সেই চোখ বাংলাদেশের মুসলমান উপড়ে ফেলবে। বাংলাদেশ খেলাফত মজলিস সারা পৃথিবীর মুসলমানের পাশে অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। বিশ্বের কোন মুসলমানের কণ্ঠে যদি মুসলমানের পক্ষে প্রতিবাদের আওয়াজ না উঠে, এই পৃথিবীর ছোট্ট এই মুসলিম রাষ্ট্রের এই যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের একজন কর্মী যদি বেঁচে থাকে, মুসলমানদের পক্ষে তার বলিষ্ঠ কণ্ঠ রাজপথে বাজতেই থাকবে। কারো রক্তচক্ষুকে এই বাংলাদেশ খেলাফত মজলিস ভয় করে নেই, করবেও না ইনশাআল্লাহ। আগামীতে বাংলাদেশ খেলাফত মজলিস এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, জনগণের মৌলিক অধিকার ফিরে দেওয়ার জন্য এবং বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য আল্লামা মামুনুল হক ঘোষণা দিয়েছেন। আমাদের অতীতে 53 বছর আমাদেরকে কেউ সোনার বাংলা, কেউ নতুন বাংলা, কেউ ডিজিটাল বাংলা, আমাদেরকে স্মার্ট বাংলা, অনেক বাংলাই আমাদেরকে দেখিয়েছেন। আমাদেরকে ভুল বুঝিয়ে, জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এদেশের গরিব মানুষের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। বাংলাদেশের জনগণের কোনো লাভ হয় নাই। আগামী রাষ্ট্র আর এই ভাওতাবাজি আমাদের এই জনগণ খাবে না। অতএব আগামী রাষ্ট্র হবে বাংলাদেশ খেলাফত মজলিসের রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র, খেলাফত রাষ্ট্র ইনশাআল্লাহ। অতএব আমরা এই লক্ষ্মীপুরের জনগণের কাছে সবিনয় আবেদন জানাইতে চাই, আসুন, পরিবর্তনের হাওয়া চালু হয়েছে। অতীতের 17 বছর আপনারা দুর্বিষহ জিন্দিগি অবলম্বন করেছেন। আপনারা এই লক্ষ্মীপুরের মাটিতে আপনারা দিনের বেলায় গুলি করে মানুষকে হত্যা করতে দেখেছেন, রাতের বেলায় নিজের ঘরের পুত্রবধূকে শাশুড়ি শ্বশুরের সামনে গণধর্ষণ হতে দেখেছেন। কয়েকটি বছর যাবৎ ইসরায়েল নামক এই হায়না রাষ্ট্র ফিলিস্তিনের মুসলমানদের উপর যেভাবে নির্বিচারে গুলি চালিয়ে ফিলিস্তিন করবে, আমি সতর্ক করে দিচ্ছি, জাতিসংঘের মাধ্যমে ইসরায়েলের সেই স্বপ্ন পৃথিবীর কোন একজন মুসলমান বাকি থাকতে স্বপ্ন পূরণ করতে দেওয়া হবে না। সেই